কি সকল বন্ধুরা কেমন আছো? আমি চলে এসেছি আজকে দেখুন সোমবার, তো নিরামিষ সোমবার, নিরামিষ আমি কি করব? তো পটল, এই দেখুন বড় বড় পটল এনেছে, পটলগুলোকে গোটা গোটা ছাড়িয়ে নিচ্ছি। তো ছাড়িয়ে নিয়ে এই যে আমি এক হাতেই কাটা দেখাচ্ছি আপনাদের। তো এটাকে আমি পটল পোস্ত বানাবো। দেখুন একদম সহজ পদ্ধতিতে সুন্দরভাবে। এরকম কাটাটা দেখুন, আমার এক হাতে আমি কী সুন্দর কাটি, আনাজ এখন কাটতে পেরে গেছি। শুধু সে গোটা গোটা ছাড়িয়ে নেব, নিয়ে একটু একটু করে দুদিকে চিড়ে নেব, নিয়ে এই পটল পোস্তটা বানিয়ে নেব। বেশিক্ষণ লাগবে না। আর পটলটা মানে কিছু দেব না, সে আমি এ দেবো, আলু টালু দেবো না, শুধু পটল দিয়েই করবো। দেখুন, আর কালকে আছে আমাদের সানডে উপোস, তো আজকে ভাত করে রাখতে হবে। এই দেখুন মুখটা শুধু কেটে দিচ্ছি। এই দেখুন, যেটা আগের সপ্তাহে ভুল করেছিলাম সেটা আলটিমেট কালকে হবে। তো আজকে আমি পান্তা ভাত করে রাখবো, পান্তা ভাত বড়া। তো বড়া রেসিপিটাও দেবো। আর বিশেষ করে বড়া রেসিপি আমি প্রচুরই দিই, বড়াটা আমি করতে ভালোবাসি আর আমাদের খুব হয়। তো বাড়িতে যেরকম রেসিপি হয় সেরকমই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো দেখুন বড়াটা করব পরে, ভেজানো আছে ডাল, পাঁচ মিশালি ডাল আছে এটা। পাঁচ মিশালি ডালের বড়া কিন্তু খুব সুস্বাদু খেতে হয়, খুব সুন্দর হয়। বড়ার ঝাল আর আলু ভাতে তেল লঙ্কা আর পান্তা ভাত। আর পরের দিন আমি আর চপ কিনি না, কেন চপে সবসময় ভালো না, যেহেতু পান্তা ভাতটা হয়। দেখুন পুরো পুরো পটলের কিন্তু খোলা ছাড়াচ্ছি না, একটু একটু রেখে দিচ্ছি। একটু রেখে দিলে কিন্তু ভালোই। দেখুন কাটা যায়। পাঁচটা কেটে নিলাম, ছটা পটল আমি নিয়ে নিয়েছি। পটলের সাইজটা খুব ভালো। আর এটা মাচার পটল, মাচার পটল কিন্তু খুব ভালো হয়। ছাড়ানো হয়ে গেলে একটু জলেতে ভিজিয়ে রাখবো। আর কিছুক্ষণ আমি এটাকে চিনি আর নুন দিয়ে ভালো করে মানে মাখিয়ে রাখবো, তাহলে নরম হয়ে যাবে, ভাজতে সুবিধা হবে।
তো এই দেখুন, মুখটা একটুখানি চিড়ে দিচ্ছি আর এই দিকটা একটুখানি চিড়ে দিচ্ছি। হয়ে গেল আমার পটল কাটা। এই দেখুন পটল কাটা রেডি। এরপর চলুন দেখি এরপর কিভাবে পটল পোস্তটা বানাই। দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। দেখুন বন্ধুরা, আমার মতিও এসে গেছে। মতি এসে ওখানে বসে বসে ডাকছে আর গালা বাড়িয়ে ঢুকে আছে, চলে গেল আমি কিছু করছি না বলে। তো নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি আজকে দুপুরের মেনু দেখাতে। তো দেখতে থাকুন আজকে আমি কি বানাচ্ছি। তো বানাচ্ছি দেখুন, আজকে আমি পোস্ত পটল বানাবো। তার জন্য আমি পটল কতগুলো বড় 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 সাইজের পটল নিয়ে নিয়েছি আর কেটেছি। দেখুন এখানে আমি খোলা কিছুটা কিছু কিছু খোলা রেখে দিয়েছি, তাই জন্য পটলটা খুব সুন্দরভাবে ভাজা হবে। আর এর মধ্যে আমি মাখিয়ে রেখে দিয়েছি নুন, চিনি, হালকা করে হলুদ মাখিয়ে রাখিয়ে আমি মিনিমাম আধ ঘন্টা ধরে এটা মাখানো আছে। যত মাখানো থাকবে তত ভালো হবে পটলটা। তো এখন আমি নিয়ে নিয়েছি একটা কড়াই। তো এর মধ্যে আমি এখন গ্যাসটা অন করে দিচ্ছি। গ্যাসটা অন করে দিয়েছি। আর এই পটল পোস্ত বানানোর জন্য আমি একটা কাছিখানি সর্ষের তেলও নিয়ে নিয়েছি। এখন এই সর্ষের তেলটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। তো এখন দিয়ে দিচ্ছি। এখন আমার একটু বেশ কিছুটা পটলটা ভাজার জন্য একটু বেশ কিছুটা তেল দিতে হবে। তো ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি তেলটা ততক্ষণ গরম হতে হবে। দেখুন তেলটা আমি একটুখানি ভালোভাবে কড়াইটা চারিদিকে উল্টে পাল্টে মাখিয়ে নিচ্ছি। তো দেখতে থাকুন, এই দেখুন, দেখুন সর্ষে তেল দিয়েছি অনেকগুলো মোটামুটি। এরপর আমি তেলটা গরম হয়ে গেলে আমি এই পটলটা তুলে দেবো। এখন পটলটা আমি তুলে দিচ্ছি একটা একটা করে। গোটা আছে, কাঁটাটাও রাখানো আছে, মাঝখানে এখানে একটু চিড়ে দেওয়া আছে, এখানে একটু। এরপর আমি পটলটা তুলে দিচ্ছি একটা একটা করে। এর যা তেল থাকবে ওই তেলের মধ্যেই আমি পোস্তটা বানিয়ে নেব। তো এখন আমি একটু নেড়ে চেড়ে দেবো। আর এর মধ্যে যে জলটা বেরিয়েছে এই জলটাও আমি এর মধ্যেই দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি ভাজাটাও অলরেডি হয়ে যাবে। আর এখন আমি একটা ঢেকে দিচ্ছি, একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢেকে আমি একটু পরে ফিরে আসবো, এসে দেখবো যে ভাজাটা হয়েছে কিনা। তো ততক্ষণ দেখতে থাকুন বন্ধুরা, আমি এবার খুলে দেখবো পটলগুলো ভালো করে ভাজা হলো কিনা পটল পোস্ত বানানোর জন্য। দেখুন, এই দেখুন কি সুন্দর ভাজা হয়ে গেছে। এরপর আমি ছেঁকে ছেঁকে তুলে নেব। এই দেখুন বন্ধুরা, কি দেখতে পাচ্ছেন? দেখুন, এই দেখুন। এবার আমি ছাংটাই করে পটল থেকে তেলটা ঝারিয়ে নিচ্ছি। আর এরই মধ্যে আমি দিয়ে দেবো, দেখুন এখন পটলটা আমি এই ছাংটায় করে এই যে ভেজে নিচ্ছি। এই দেখুন খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এরই মধ্যে আমি দিয়ে দেব চারটে চিড়ে রাখা কাঁচা লঙ্কা, আর এই একটা ছোটো সাইজের টমেটো দেবো, এটাকে ছোটো ছোটো করে কেটে নেব। বিচেগুলো একটু ফেলে দেওয়ার চেষ্টা করছি, কেননা বিচে খাওয়া যাবে না ইউরিক অ্যাসিড মায়ের, কেননা বিচেগুলো কেটে ফেলে দিলাম। এই দেখুন টমেটো কুচিয়ে নিয়েছি, এটা দিয়ে দিলাম। এই তেলটার মধ্যেই হবে বন্ধুরা, নিরামিষ। এরপর দেখুন এই যে পোস্তটা আমি জল ধুয়েও রেখে দিয়েছি, পোস্ত কাঁচা লঙ্কা এখানে বাটাই আছে, এখন আমি দিয়ে দিচ্ছি। এটা অ্যাকচুয়ালি তেল পোস্ত হয়ে যাচ্ছে, পটলের তেল পোস্ত, একটু বেশি তেল লাগে। ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এরপরে আমি দিয়ে দেব দেখুন পরিমাণ মতো নুন, আর দেবো একটু পরিমাণ মতো, যেহেতু সাদা সাদাই হবে হলুদ দেবো না, জাস্ট কালারের জন্য। আর একটু মিষ্টি দেবো পরে, এখন একটু ভালো করে এ করে নিই। আরও একটু আমি হালকা করে বাটা মশলার লঙ্কা দিচ্ছি, আর এটা একটুখানি আমি চিনি দিচ্ছি। একটু না চিনি দিলে ভালো লাগবে না, কালারটাও ভালো আসবে না। তো দেখতে থাকুন মশলাটা মোটামুটি কষানো হয়েই এসেছে।
একটা সুখবর বন্ধুরা, এখন আমার গলাটা একটু সেরেছে, ওই গলার আওয়াজ থেকে বুঝতেই পারছেন। এই দেখুন পটলটা এরপর আমি তুলে দেব। পটলের তেল পোস্ত আমি নাম দিয়েছি বন্ধুরা। দেখুন বন্ধুরা, পটলের তেল পোস্তটা আমার একদম রেডি হয়ে গেছে। আমি এবার ঢেলে নেব। আর তেল পোস্ত যেহেতু একটু তেল বেশি লাগে, তাই জন্য বলছি একটুখানি আরও একটুখানি আমি তেল ওপর দিয়ে নামানোর সময় ছড়িয়ে দিচ্ছি। এটা অপশানে রইল। আর এটা শুধু তেলেই হয়, জল বিশেষ লাগে না। দেখুন এই গ্রেভিটা কিন্তু দারুণ খেতে লাগবে। পোস্ত যতটুকু জল দেওয়া ছিল সেটাই। এখন আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার আমি এটা ঢেলে নেব। দেখতে থাকুন বন্ধুরা। তো বন্ধুরা দেখুন আমার পটল তেল পটল পোস্তটা একদম রেডি। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, দারুণ দেখতে হয়েছে কিন্তু এই পটল তেল পটল পোস্তটা। এইটা কিন্তু আমি একটুখানি মাকে দিয়ে দেবো কেটে, খেয়ে দেখবে মা একটা।
মা চাকার জন্য ঠিকই যাচ্ছে। মা চাকলে হবে, সবাইকে করে খেতেও তো হবে।
এই দেখুন গ্রেভিটা কিন্তু দারুণ হয়েছে দেখতে।
আবার
এই দেখুন দারুণ দেখতে হয়েছে। মা খাও, মা খেয়ে বলবে কেমন হয়েছে। এই দেখুন, যেটা দেখলে বুঝতে পারবে যে তেল পটল পোস্তটা কত সুন্দর হয়েছে দেখতে। পটলকে যখন অনেক রকমভাবেই খাওয়া যায়, তো ভেবে ভেবে ভাবলাম এখন আমি এই নামটাই দিই। তো ওই তেল পটল পোস্তটা আমি করেছি। তো কেমন হয়েছে মা খেতে?
হেভি হয়েছে,
ভালো হয়েছে বলছে মা।
খুব ভালো হয়েছে।
তো যদি তোমাদের এইভাবে একদম স্কিপ করবেন না বন্ধুরা, পুরো ভিডিও দেখতে হবে।
তোমরা একদিন করে খেয়ে দেখো, আমি ভালো বললে হবে?
আর দেখে ভালো লাগলেও বলবেন আর খারাপ লাগলেও বলবেন। কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, একদম ভুলবেন না কমেন্ট করতে। কমেন্ট করে বলবেন যে এটা কেমন হয়েছে।
করে খেয়ে দেখো না, ভালোই লাগবে।
আর নতুন বন্ধুরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেবেন। আর পুরনো বন্ধুরা তো আমার সঙ্গে আছোই। আর ইউটিউবের চ্যানেলকে আর ফেসবুকের চ্যানেলকে ফলো করে দেবেন। এভাবেই আমার সাথে পাশে থাকবেন। আর আপনারা আমার পরিবার, তো তাই আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করতে চলে আসি। তো ভালো লাগলেও বলবেন, খারাপ লাগলেও বলবেন। ভালো লাগলে তো বলবেনই, আর খারাপ লাগলে তো আরোই বলবেন। আর প্রচণ্ড হাওয়া আমাদের এখানে, আমার তো স্ট্যান্ড উল্টেই যাচ্ছিলো। আর প্রচুর প্রচুর হাওয়া দিচ্ছে, গরমের মধ্যে দারুণ লাগছে।
তো কি বলবো বন্ধুরা, তো এভাবেই আমার সাথে পাশে থাকুন আর সকলকে সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। আর আমার মতিও এসে গেছে, এক চলো আপনাদের মতিকে দেখিয়ে দিই। এই দেখুন মতি, মতি মতি খাবার জন্য চলে এসেছে। ও কিন্তু সব সময় চলে আসে বন্ধুরা, দেখুন সব সময় আছে আছেই ওর আমাকে খাবার চাইছে, যেহেতু আমি ভিডিও করছি তাই জন্য। এই বন্ধুদের বলে দাও, বলো ভালো লাগলেও বলে দিতে আর খারাপ লাগলেও বলতে। তো এভাবেই আমার সাথে পাশে থাকতে। দেখুন বন্ধু, ও কত সুন্দর দেখছে, দেখেছেন?
ও বলে দিয়েছে।
আবার দেখুন, দেখুন খেতে দিচ্ছি না বললে ওকে খেতে দিতে হবে। এই দেখুন মতি, মতিকে আপনাদের সঙ্গে অনেকবারই শেয়ার করেছি।
আয়।
তো ওর প্রচুর ও ভালো, মানে সারাক্ষণ ডাকা মাত্রই চলে আসে। ওই দেখুন ঘাড় বাড়িয়ে কী করছে, আয় আয় খাবি খাবি, আচ্ছা দাঁড়াও বন্ধুদের বলে দাও, বলো বলো চট জলদি দেখে ফেলতে যা যা খাচ্ছে, দেখুন দেখতে থাকুন। তো আজকের মতো টাটা, দুপুরের মেনু দেখাতে আবার চলে আসবো। বাই, দেখতে থাকুন।